এটা স্বর্গ কি?
Hare Krishna, Radhe Radhe. সকলকে Aadi Dev এর ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজ হচ্ছে mayapur এর দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে ভোরবেলাতেই আমরা গিয়েছিলাম আরতি দর্শন করতে। তো এখানেই চারটের সময় গেট খুলে যায় মন্দিরের। তো ওখানে তো ফোন অ্যালাউ নেই, তাই আমি যেতে পারিনি। তো ফেরার পর আমি ভিডিও শ্যুট করছি। এখন বাজে হচ্ছে পাঁচটা। তো সাড়ে চারটে থেকে পাঁচটা পর্যন্ত হচ্ছে আরতি হয়। আর বাবুকেও নিয়ে গিয়েছিলাম। তারপর ওখান থেকে এসে বাবুকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর আমরা টিফিন করার পর বাবুকে নিয়ে বেরিয়েছিলাম গোমাতার কাছে যাবো বলে, কারণ প্রথম দিন আমরা গিয়েছিলাম কিন্তু বাবুকে নিয়ে যাওয়া হয়নি। তাই একটু সাইডটাও ঘুরছিলাম আর বাবুকে নিয়ে গেলাম গোমাতার কাছে। তো দেখো একটু ভিডিও শ্যুট করছিলাম বাবুকে নিয়ে, ঠিক আছে, ওরও খুব ভালো লাগছিলো। সেখানে গিয়ে দেখলাম একটা গরুর গাড়ি। এরকম জিনিস আমাদের ওখানে তো একদমই দেখা যায় না, কিন্তু এখানে আমি দেখতে পেলাম। হ্যাঁ, এরকম দেখেছিলাম ছোটোবেলাতে, কিন্তু গরুর গাড়ি মানে ঘোড়ার গাড়ি দেখেছি, আমি গরুর গাড়ি প্রথমবার দেখলাম, ঠিক আছে। বাপি দেখালো যে দেখ এটার ভিডিও নে, ঠিক আছে। আর প্রায় তোমার সবাই তোমার হচ্ছে mayapur গেছো, আমিও গেছিলাম দশ বছর আগে, তখন আমি অনেক ছোটো, তখন এত ঘরটর হয়নি। তো দেখো এখানে আমার বাপি দাঁড়িয়ে আছে। হ্যাঁ, বাপি হচ্ছে গোপালকে দেখাচ্ছে, দেখো, ঠিক আছে। আর আমরা যে টাইমে গিয়েছিলাম তখন হচ্ছে ওই সকাল দ ওই নটার সময় করে গিয়েছিলাম, ঠিক আছে। তো তখন বেশিরভাগ গরুদের হচ্ছে তোমার হচ্ছে স্নান টান করে না রোদ পোয়াতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। দেখো এখানে কোনো গোমাতা ছিল না, কারণ হচ্ছে সকাল টাইমে না ওদের কি করা হয় না, ওদের স্নান করিয়ে না রোদ পোয়ানোর জন্য আর খাওয়ার জন্য অন্য একটা জায়গা আছে, ওখানে রেখে দেওয়া হয়। তো যেই জন্য আমরা গিয়েছিলাম সেটা হয়নি, ঠিক আছে। তো দেখো এখানে হচ্ছে আমার বাপি গায়ে হাত দিয়ে প্রণাম করছে, ঠিক আছে। আমাদের বাড়িতেও হচ্ছে আগে গোমাতা ছিল, কিন্তু এখন সেই দেখভাল করার মতো সেই জায়গাটা নেই বলে এখন আর রাখা হয় না, ঠিক আছে। তো আমরা গিয়েছিলাম বাবুকে নিয়ে। তো দেখো আমরা গিয়ে তো ছিলাম, কিন্তু কী বলো তো বাবুকে যে দেখাবো গোমাতাদেরকে সেই জিনিসটাই হয়নি। আর যারা দুষ্টু গোমাতা না, তাদেরকে তারা হচ্ছে তাদের ঘরে মানে যে জায়গা তারা থাকে না ওখানেই ছিল তারা, ঠিক আছে। ওদেরকে নিয়ে মানে অন্য জায়গায় করেনি, কারণ ওরা খুব দুষ্টু, ঠিক আছে।
ওই জন্য, কারণ এদের শিংগুলো এত বড় বড়, যদি মানে একটু এ করে দেয় তাহলে কী বলতো একটু অসুবিধা হবে, মানে তাদের একটু ক্ষতি হয়ে যাবে। তো ওই জন্য ওরা যেখানে থাকে না ওদেরকে ওখানে রাখা হচ্ছিলো। তো ওখানে একটা ছোটো পুচকে একটা বাছুরের সাথে দেখা হলো, এ আগের দিন ছিল না, ঠিক আছে। হ্যাঁ, তো দেখো, হ্যাঁ, আর বাবুকে ভয় পাচ্ছিলো, হুম, বাবুকে দিচ্ছিলাম ওর কাছে, কিন্তু ও না প্রচুর ভয় পাচ্ছিলো। তো দেখো ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইখানে হচ্ছে গোমাতারা আছে, এখানে কিছু আছে, মানে এদের ভাগ করা আছে জানো তো, এখানে কিছু থাকবে ওখানে কিছু থাকবে, এরকম মানে ভাগ করে দায়িত্ব দেওয়া আছে যে এই এতগুলো গরু এরা দেখবে আর এতগুলো গরু হচ্ছে আমরা দেখবো, মানে অন্যরা দেখবে, মানে এরকম ভাগ করা আছে। আর এখানে তো অনেক গোমাতা, তো ওই জন্য না সব ভাগ করা আছে, কারণ একটা মানুষ এত গোমাতা তো দেখভাল করতে পারবে না, ঠিক আছে, তো ওই জন্য। তারপর আর কি, যেটার জন্য গেলাম সেগুলো তো হলো না, ওর জন্য তো আমরা হচ্ছে রাস্তায় একটু বেরিয়েছিলাম, ঠিক আছে, একটু কেনাকাটা করবো বলে, কিন্তু এখানে এতই দাম বলছিল, তো সেইভাবে আমি কিছু কিনিও নি, আর বাবুর জন্য সেভাবে কিছু কেনা হয়নি, ঠিক আছে, কিন্তু বাড়ির লোকের জন্য তো কিছু আনতেই হবে। হ্যাঁ, প্রসাদও আমরা নিয়ে আসিনি। হ্যাঁ, বাবুর জন্য হচ্ছে আমরা হচ্ছে কিছু নিয়েছিলাম, প্রসাদ না, ওখান থেকে মিষ্টিই নিয়েছিলাম, ঠিক আছে, যেগুলো হচ্ছে ওরা প্রসাদ হিসেবে বিক্রি করে না, ওরকমই মিষ্টি, কিন্তু ওগুলো হচ্ছে সেবা দেওয়া নয়, মানে ভোগ দেওয়া নয়, ঠিক আছে, ওগুলো বাবুর জন্য নিয়ে এসেছিলাম, ঠিক আছে। আর এখানে দেখো কত gopal, ঠিক আছে, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, কিন্তু বৃন্দাবনের মতো না, ঠিক আছে। আমার তো অনেক ইচ্ছা বৃন্দাবনে যাব, হ্যাঁ, স্বপ্ন যখন আছে আর বাবুর কৃপা যদি থাকে অবশ্যই একদিন বৃন্দাবনে যাব। তারপর ওই দিন যেহেতু আমাদের তিনটেই ট্রেন ছিল, তো ওই জন্য আমরা যাচ্ছিলাম হচ্ছে খাওয়ার জন্য। আমাদের সকালবেলাতেই কুপন কাটা হয়ে গিয়েছিলো। ওই দিন ছিল ছাব্বিশে জানুয়ারি। তো দেখো এত ভিড় ছিল, মানে পা গলানোর জায়গা ছিল না, ঠিক আছে, তো প্রচুর মানে ভিড় ছিল। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, ওই জায়গাটা হচ্ছে ওখানে ননস্টপ মানে হরিনাম হয়, মানে হরিনাম বন্ধ হয় না, বুঝলে। তো দেখো খাওয়ার দিক থেকেও না অনেক লাইন ছিল, ঠিক আছে। আমরা না তোমার কত আধ ঘন্টা না এক ঘন্টার মতো লাইনে দাঁড়িয়েছিলাম, মানে গোমাতার কাছ থেকে ঘুরে আসার পর তারপর আমরা গিয়েছিলাম হচ্ছে খেতে। হ্যাঁ, তো দেখো এখানে আমরা যেখানে খেয়েছিলাম দ্বিতীয় দিন, ওটা হচ্ছে গদা ভবনে। হ্যাঁ, গদা ভবনে আমরা খেয়েছিলাম। হ্যাঁ, আর এখানে না আমি তো ওই দিনকে না মানে স্ট্যান্ডটা নিয়ে যাইনি, যেহেতু মানে ভোগ টোগ খাওয়া মানে খাবো বলে ভালোভাবে। তো এখানে না আমার কী জানি কী হয়েছিল, ভিডিওটা ফুটেজটা ঠিকমতো আসেনি। আর এটা ছিল আশি টাকার আর কি কুপন। এখানে দু রকম সবজি ছিল, ডাল ছিল, বেগুনি ছিল, রুটি ছিল, পায়েস ছিল, আর হচ্ছে জল ছিল। কিন্তু আমি রুটি খাইনি, বাবিকে দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আর এখানে অনেক ভক্তরা হচ্ছে তৃপ্তি ভরে হচ্ছে এখানে খাচ্ছিল, তোমরা দেখলে বুঝতে পারবে।
খাবার বা ভোগ নিয়ে আমি কিছু বলবো না। তারপর যেরকম প্রসেসিং ছিল না যে নিজের থালাটা নিজে ধুতে হবে, হ্যাঁ, তো তারপরে আমরা হচ্ছে নিজের থালাটা ধুয়ে ওখানে রেখে তারপরে হচ্ছে বেরিয়ে এসেছিলাম। তো দেখো প্রত্যেকটা জায়গাতে একই রুলস, ঠিক আছে, যে তুমি খাবে তোমাকেই ধুতে হবে। হ্যাঁ, ওরা তারপর আবার মেজে ধুয়ে নিচ্ছিলো, কিন্তু আমাদের জিনিস আমাকেই কিন্তু ধুতে হবে। তারপর খাওয়ার পর আমরা আবার যাচ্ছিলাম হচ্ছে গৌমাতার কাছে, কারণ হচ্ছে বাবুকে দর্শন করানো হয়নি, ঠিক আছে। তো ওটার জন্য হচ্ছে আমরা আবার গিয়েছিলাম হচ্ছে গৌমাতার কাছে। তো দেখো সব গৌমাতারা হচ্ছে চলে এসেছিলো, কিছু কিছু বাকি ছিল যেগুলো মানে যারা ওখানে আর কি থাকে দেখভাল করে তারা হচ্ছে ওদেরকে নিয়ে আসছিলো যত জায়গাতে রাখবে বলে। তো দেখলে তোমরা বুঝতে পারবে। তোমরা আগের ভিডিওতে হয়তো দেখেছো বা শর্টসেও দেখেছো, তো গৌমাতারা বাবুকে অনেক ভালোবাসছিল, নিতে চাইছিল, ঠিক আছে। হ্যাঁ, তো দেরি হয়ে যাচ্ছিলো বলে আমরা ওখান থেকে বেরিয়ে এলাম, ঠিক আছে। তারপর ওখান থেকে বেরিয়ে আসার পর গেট থেকে বেরোবো, দেখো এত ভিড় ছিল, যেহেতু ছাব্বিশে জানুয়ারি ছিল প্রথমেই বললাম, তো সবাইকার ছুটি ওই দিন, তো প্রচুর ভিড় ছিল, হোটেলই তোমার ছিল না, মানে এমন জিনিস, বুঝলে তো। তো সবাই রাস্তাতেই বেশিরভাগ ছিল। তারপর ওখান থেকে আমরা হচ্ছে পুরো ব্যাগ ট্যাগ নিয়ে প্যাকিং করা মানে সব ঠিকঠাক করাই ছিল। ওখান থেকে বেরিয়ে আমরা গেলাম হচ্ছে ট্রেন ধরতে। তাও আবার কি ট্রেন তোমার এক ঘন্টা দু ঘন্টা লেট ছিল, ঠিক আছে। হাওড়াতে দু ঘন্টা লেট ছিল, আর ব্যান্ডেলেও না তোমার অনেকক্ষণ ট্রেনটা দাঁড়িয়েছিল, কোনো অ্যালাউন্সই করেনি যে কোন ট্রেনটা হাওড়ায় যাবে, ঠিক আছে, কেন কি জানি ভগবানই জানে, ঠিক আছে। ওখানে অনেক লেট হয়ে যায়। তারপরে হাওড়াতেও এসে ট্রেন লেট ছিল বলে দেখো কত ভিড়। আর বাবুকে আমি হচ্ছে ভালো করে প্যাকিং করে জড়িয়ে ধরে ওকে আমি হচ্ছে নিয়ে আসছিলাম, কারণ হচ্ছে বাইরে অনেকটা ঠান্ডা ছিল। তারপরে তিনটে থেকে বাড়ি আসতে আমাদের সাড়ে নটা বেজে গেল, ঠিক আছে। ফাইনালি আমরা হচ্ছে বাড়ি এলাম, পৌঁছালাম। তো আজকের ভিডিওটা এতটুকুই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেল নতুন হয়ে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। হরে Krishna, রাধে রাধে, সবাই খুব ভালো থেকো।